Dainik Shiksha Khabar।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি আপনার সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এইচএসসি প্রোগ্রামে ভর্তি। তো আপনারা এই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি সম্বন্ধে তথ্য জানতে চাচ্ছেন। তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে গত বছর আমরা যেটা দেখেছিলাম যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি প্রোগ্রামে ভর্তি শুরু করেছিল জুন মাস থেকে, ১ জুন থেকে তার ভর্তির আবেদন শুরু হয়েছিল। তো এখন বর্তমান যেহেতু ডিসেম্বর প্রায় শেষ, নতুন বছর শুরু হতে যাচ্ছে জানুয়ারি। তো এখানে কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিদ্যালয় এসএসসি প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ করেছে। তো উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি প্রোগ্রাম যেটা, সেটা ভর্তির তারিখ কিন্তু ৫ তারিখ থেকে আপনার ভর্তির আবেদন শুরু হচ্ছে এবং শেষ হবে ৫ মার্চ, অর্থাৎ মার্চ পর্যন্ত এসএসসি ভর্তি কার্যক্রম চলবে। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আরেকটি বিজ্ঞপ্তি কিছুদিন পূর্বে দিয়েছিল, সেটা হচ্ছে যারা ২৪ যে সেশন, সেটা যারা ভর্তির আবেদন করেছে তাদের আবেদন দ্রুত শেষ রেজিস্ট্রেশন করার জন্য নোটিশ দিয়েছিল। তো এবং এই বিজ্ঞপ্তিতে উল্লেখ রয়েছে যে খুব শীঘ্রই ২০২৫-২৬ যেটা এইচএসসি ভর্তি, সেটার নোটিশ তারা প্রকাশ করবে। তো যেহেতু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি প্রোগ্রাম ভর্তি জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত চলবে, তো এবার আশা করা যাচ্ছে এপ্রিলের দিকে হয়তো বা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি ভর্তির সার্কুলার প্রকাশ করতে পারে। গত বছর অবশ্য জুনে প্রকাশ করেছিল ভর্তির বিজ্ঞপ্তি। তো আমি দেখলাম, আমি যে ভিডিওগুলো আগে দিয়েছিলাম আপনারা অনেকেই বিভিন্ন তথ্য জানতে চেয়েছেন। আসলে সময়ের অভাবে হয়তো বা তেমন করে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারছি না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যদি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করে তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের সামনে নিয়ে আসবো এবং আপনারা কীভাবে ভর্তির আবেদন করবেন, কোথায় কোথায় সেন্টার আছে, বিস্তারিত ভিডিও ইনশাল্লাহ পাবেন। সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনারা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, নাম্বার চাচ্ছেন, আসলে নাম্বার তো সকলকে দেওয়া আসলে সম্ভব না। আমিও একটা প্রতিষ্ঠানে আছি, আমারও আসলে সময় তেমন পাওয়া যায় না। তো তারপরে চেষ্টা করি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনার সামনে নিয়ে আসার জন্য। তো আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আপনারা আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চ্যানেলের নামেই ফেসবুক পেজটি খোলা আছে। তো সেখানে আপনারা মেসেজ করবেন, আমি ইনশাআল্লাহ সময়ের সুযোগ মতো আপনাদের মেসেজের রিপ্লাই দিব। আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি যদি পারি অবশ্যই রিপ্লাই দিব। তো সকলে ভালো থাকবেন। আর যারা এইচএসসি প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক তারা ইনশাল্লাহ অপেক্ষা করুন, সার্কুলার শীঘ্রই প্রকাশিত হবে আশা করি। তো প্রকাশ হলে আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। আর এসএসসি প্রোগ্রামে ভর্তি আবেদন চলতেছে বর্তমান, শুরু হতে যাচ্ছে ৫ তারিখ থেকে। তো ৫ তারিখ থেকে জানুয়ারি ৫ তারিখ থেকে মার্চ পর্যন্ত আবেদন চলবে। মার্চের ৫ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।